নামটা কি? S H S K E B K S J S, আমি তো পড়তে পারলাম না, আমার আসলে ওই লেভেলের পড়ালেখা নাই। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন আপনারা প্লিজ একটু উচ্চারণটা করতে পারলে কমেন্টে লিখে দিবেন। যাই হোক, কমেন্টে আসা যাক। আপনি লিখেছেন, শিরকে ভরা গানটা গাইতে মন চাইলে হিজাবটা খুলে গান, তাহলে ইসলাম নিয়ে হাস্যকর হবে না, ইহুদি বলে চালিয়ে দেওয়া যাবে। প্রথমত আমি আপনাকে যে কথাটা বলতে চাইব সেটা হচ্ছে যে একজন মুসলমান হিসাবে আপনার বাবা মা নিশ্চয়ই আপনার আকিকা দিয়ে সুন্দর একটা নাম দিয়েছে, আপনি সেই নামটা ব্যবহার করবেন। আর যদি নাম ব্যবহার করতে না চান তাহলে গোপনভাবে এভাবে আইডি চালানোর প্রয়োজন নেই। আর এখন আসছি আপনার কমেন্টের ব্যাপারে। যদি জাতীয় সঙ্গীতে শিরকে ভরা থাকে তাহলে এতদিন আপনারা সেটা ফাইন্ড আউট করেননি কেন? স্বাধীনতা তেপ্পান্ন বছর পরে এসে মনে হলো আপনাদের যে জাতীয় সঙ্গীতে শিরকে ভরা? আচ্ছা, যদি শিরকে ভরা হয়ে থাকে তাহলে কোন কোন শব্দতে শিরক আছে, ঠিক আছে, সেই জিনিসটা ফাইন্ড আউট করে সবার সামনে উন্মোচন করেন। কারণ আমার মনে হয় যে আমাদের মুসলমান ভাই বোনেরা যারা আছে তারা সজ্ঞানে জেনে শুনে শিরক করবে না। আর আপনি আরেকটা কথা বলেছেন, হিজাবটা খুলে গান। হিজাবটা আপনার হাতের কোনো ময়লা না যে আপনি চাইলেন আর আপনি ধুয়ে ফেললেন। আপনার মন্তব্য শুনেই বোঝা যায় যে আপনি ইসলাম ধর্মের কোনো আদর্শকে ফলো করেন না। আপনি কথা বলছেন, কথা বলবেন, যুক্তিতর্ক খণ্ডাবেন, আরেকজনের হিজাব নিয়ে টানাটানি করবেন কেন? কারো হিজাব, কারো পোশাক, কারো চরিত্র, এসব নিয়ে টানাটানি করা যে নোংরামি এবং নেতিবাচক, এটা নিশ্চয়ই আপনি জানেন। আর আমাদের ইসলাম ধর্ম কখনোই এ ধরনের উগ্রপন্থীদেরকে সাপোর্ট করে না। আপনি ইসলাম ধর্মের যদি হয়ে থাকেন তাহলে আপনার কাছে আমার একটা প্রশ্ন, আমার এই প্রশ্নটার উত্তর দিবেন। আপনারা যারা যারা অনেকেই আছে, টুকটাক একটা কথা আছে, যারা মানুষকে এভাবে হিংস্রভাবে আঘাত করেন ইসলাম নিয়ে, আপনারা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যার মধ্যে বিন্দুমাত্র ইমানের ই আছে, সে ব্যক্তি কখনো কারো ইবাদত, কারো চলাফেরা, কখনো অন্য কোনো মানুষকে অপমানজনকভাবে লাঞ্ছনাকর কথাবার্তা বলবে না।
আরেকটা কথা বলেছেন, ইহুদি বলে চালিয়ে দেওয়া যাবে। আমাকে চালানোর কিছু নাই, ঠিক আছে? আমি কোনো পণ্য না যে আপনি আমাকে চালিয়ে দিবেন, কেমন? মানুষ মানুষ, যেটা নেয় সেটা নেয়। জাতীয় সঙ্গীতে যদি আপনার প্রবলেম থাকে আপনি সেটাকে ফাইন্ড আউট করেন, কিন্তু আপনারা তো এক একজন এক এক কথা বলতেছেন। কেউ বলতেছেন হিন্দু রাইটার লিখছে এই জন্য এটা জাতীয় সঙ্গীত করা যাবে না, কেউ বলছেন শিরক আছে এই গানের মধ্যে সেই জন্য এটাকে জাতীয় সঙ্গীত করা যাবে না, কেউ বলছেন কোন এক অদূর ভবিষ্যতে বলে বিশ্ববিদ্যালয়ের বিপক্ষে ছিল রবীন্দ্রনাথ ঠাকুর, সেই জন্য তার লিখিত গান জাতীয় সঙ্গীত করা যাবে না। আমি শুধু একটা কথা আপনাদের কাছে প্রশ্ন করতে চাই যে অদূর ভবিষ্যতে তার আগে তার আগে তারও আগে কি হয়েছে, সেই প্রতিশোধ পরায়ণতার কারণেই কিন্তু আজকে আমরা এই দ্বার প্রান্তে এসে পৌঁছেছি। যতদিন পর্যন্ত প্রতিশোধ পরায়ণতা মানুষের মাঝ থেকে, মানুষের মধ্যে থেকে মানুষ বিতাড়িত করতে না পারবে, ততদিন পর্যন্ত কোনো শান্তি আসবে না। আর ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, যেখানে প্রতিশোধ পরায়ণতা নয়, যেখানে ক্ষমাটাকে আদর্শ হিসাবে দেখা হয়। কেউ যদি অপরাধ করে থাকে, অন্যায় করে থাকে, তাহলে আইন ব্যবস্থা এমন করুন যেমন সৌদি আরবে আছে, চুরি করলে হাত কেটে ফেলবে। তো আইন ব্যবস্থাকে এরকম করুন। আমরা একটা শান্তির দেশ দেখতে চাই, আমরা একটু শান্তিতে বাঁচতে চাই, শান্তিতে থাকতে চাই, ঠিক আছে? আমরা আসলে আর এগুলো চাই না, আমরা আসলে সবাই টায়ার্ড। কেমন? কিছু মানুষের কথাবার্তা দেখে এরকম হচ্ছে, মনে হচ্ছে যে আপনারা আমাদের দেশের মধ্যে নিজেদের মধ্যে গৃহযুদ্ধ লাগানোতে ব্যস্ত হয়ে পড়েছেন, ধর্মযুদ্ধ লাগাতে আপনারা ব্যস্ত হয়ে পড়েছেন। প্লিজ এগুলো স্টপ করেন, ওকে? এটা যেহেতু একটা মিশ্র দেশ যেখানে সব ধর্মের লোকজনই আছে, তাহলে এমন কোনো জিনিস রাষ্ট্রীয়ভাবে অনুমোদন করতে হলে সবারই সুবিধা দেখতে হবে, কোনো কোনো এক বিশেষ জনগোষ্ঠীর সুবিধা দেখলে হবে না। এটা আমার ব্যক্তিগত অভিমত। আর আল্লাহ আপনাকে হেদায়েত করুক, আল্লাহ আমাকে হেদায়েত করুক, আমাদের চোখের ওপর থেকে আল্লাহ পর্দা সরিয়ে দিক, আমাদের সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুক, আমিন।